সাফল্য কখনো সহজে আসে না, তবে যারা ধৈর্য ধরে চেষ্টা করে তারাই একদিন জয়ী হয়। আজ যদি কঠোর পরিশ্রম করো, আগামীকাল তোমার গল্প সবাই শুনবে। সফলতার মূল চাবিকাঠি হল অধ্যবসায় এবং আত্মবিশ্বাস। তুমি যদি নিজের স্বপ্নের জন্য লড়াই না করো, তাহলে অন্য কেউ তোমাকে তার স্বপ্ন পূরণের জন্য ব্যবহার করবে। ব্যর্থতা মানে শেষ নয়, এটি একটি নতুন শুরু মাত্র। পরিশ্রম এতটাই নিখুঁত করো যে তোমার সাফল্য একদিন সবার চোখে পড়বে। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তোমার সফলতার সম্ভাবনাও তত বড় হবে। সফল হতে চাইলে তোমাকে তোমার স্বপ্নের চেয়ে বড় কিছু চিন্তা করতে হবে। নিজেকে উন্নত করো, সাফল্য তোমার পেছনে দৌড়াবে। তুমি যদি তোমার স্বপ্নকে সত্যি করতে পারো, তবে তোমার জীবন হবে অসাধারণ। নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করো না, কারণ তুমি যা ভাবো সেটাই তুমি করতে পারো। নিজেকে বিশ্বাস করো, কারণ এই বিশ্বাসই তোমাকে অসম্ভবকে সম্ভব করতে শেখাবে। মানুষ তখনই হেরে যায় যখন সে নিজেই হাল ছেড়ে দেয়। নিজের উপর আস্থা রাখো, কারণ আস্থা ছাড়া কেউ বড় কিছু করতে পারে না। তোমার সবচেয়ে বড় শক্তি হলো তোমার মানসিকতা। এটিকে কখনো দুর্বল হতে দিও না। যারা নিজের লক্ষ্যে অবিচল থাকে তারা পৃথিবী জয় করতে পারে। তুমি যদি নিজের মূল্য নিজেই না বোঝো, তাহলে কেউ তোমাকে মূল্য দেবে না। তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ তৈরি করবে, তাই বড় চিন্তা করো। কোনো কিছুই অসম্ভব নয়, শুধু তোমার মনোবল থাকতে হবে। তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলো তুমি নিজেই। প্রত্যেক ব্যর্থতা একটি শিক্ষার সুযোগ, তাই এই ব্যর্থতাকে ভয় পেও না। যে মানুষ ভুল করতে ভয় পায় সে কখনোই নতুন কিছু শিখতে পারে না। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ, তাই পিছিয়ে যেও না। অসফলতার জন্য অন্যকে দোষারোপ করলে তুমি আরেকবার ব্যর্থ হবে। বড় কিছু পেতে হলে কষ্ট সহ্য করার মানসিকতা থাকতে হবে। জীবনে সব কিছুই পাওয়া যায় যদি তুমি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও। যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও, তাহলে তুমি অজেয় হয়ে যাবে। তোমার ব্যর্থতা তোমার শেষ নয়, এটি তোমার নতুন শুরু। তুমি যদি স্বপ্ন দেখার সাহস রাখো, তাহলে তা অর্জনের শক্তি তোমার কাছে আছে। একবার ব্যর্থ হলে থেমে যেও না, কারণ প্রকৃত বিজয়ীরা বারবার চেষ্টা করে। ভয় কখনোই তোমাকে জিততে দেবে না, আর সাহস কখনোই তোমাকে হারতে দিবে না। সাহসী হও, কারণ তোমার স্বপ্ন তোমাকে ডাকছে। তুমি যদি তোমার স্বপ্ন পূরণ করতে না পারো, তাহলে অন্য কেউ তোমাকে তার স্বপ্ন পূরণে ব্যবহার করবে। তুমি যদি সাহসের সাথে সামনে এগোতে পারো, তাহলে জয় তোমার হবেই। কঠিন সময় আসে শুধু তোমাকে আরও শক্তিশালী করে তুলতে। সাফল্য কখনো রাতারাতি আসে না, কিন্তু যারা থেমে থাকে না তারাই একদিন সফল হয়। তুমি যদি কঠোর পরিশ্রম করো, তাহলে একদিন তোমার স্বপ্ন তোমার জন্য পরিশ্রম করবে। জীবনে যা কিছু করো তা তোমার মন থেকে করো, তাহলেই তুমি সফল হবে। তুমি যত বড় বাধার সম্মুখীন হবে, তত বড় সাফল্যের অধিকারী হবে। সফল মানুষ তার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে জানে। তোমার জীবন তোমার সিদ্ধান্তের ফল, তাই সঠিক সিদ্ধান্ত নাও। সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই এক্ষুনি কাজ শুরু করো। জীবন একটি উপহার, এটিকে যথাযথভাবে ব্যবহার করো। আজকের কাজ কাল পর্যন্ত ফেলে রেখো না, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করবে না। জীবনে তুমি যা চাও তা পেতে হলে এখন থেকেই কাজ করো। আজ যদি নিজের উন্নতির জন্য বিনিয়োগ করো, তাহলে ভবিষ্যতে তার সুফল পাবে। তুমি যদি সঠিক পথে লেগে থাকো, তাহলে একদিন সফলতা তোমার দরজায় কড়া নাড়বে। জীবনে তুমি যত বেশি চেষ্টা করবে, তত বেশি সফল হবে। বড় কিছু অর্জন করতে হলে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। তুমি যদি সত্যিকারে বিশ্বাস করো, তাহলে সব কিছু সম্ভব। এখনই শুরু করো, সফলতা তোমার অপেক্ষায়। Never give up.